আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
আল্লাহর পর আদালতকে সম্মান করি, নিঃস্বার্থ ক্ষমা চেয়ে অব্যাহতি পেলেন Fozlur Rahman. ঐতিহাসিক নির্বাচনের জন্য ইসির চূড়ান্ত প্রস্তুতি, সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সব সহযোগিতার আশ্বাস প্রধান উপদেষ্টার। আওয়ামী লীগের ব্যর্থ কৌশলকে কেন নিজেদের অস্ত্র ভাবছে বিএনপি, রাজনৈতিক মহলে ডক্টর মির্জা গালিবের বিশ্লেষণ। বাংলাদেশের রাজনীতিতে বেগম Khaleda Zia র অনন্য ভূমিকা, দেশ ও আন্তর্জাতিক পরিমণ্ডলে তার নেতৃত্ব। বিদেশ থেকে আনা মোবাইল ফোন ইস্যুতে প্রবাসীদের জন্য আইন উপদেষ্টার স্পষ্ট বার্তা।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
আল্লাহর পর আদালতকে সম্মান করি, নিঃস্বার্থ ক্ষমা চেয়ে অব্যাহতি পেলেন Fozlur Rahman. আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে নিয়ে বিরূপ মন্তব্য করার অভিযোগ থেকে অব্যাহতি পেলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী Fozlur Rahman. আদালত অবমাননার অভিযোগে দায়ের হওয়া মামলা থেকে আজ তাকে এই অব্যাহতি দেওয়া হয়। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এই আদেশ দেন। শুনানির এক পর্যায়ে Fozlur Rahman আদালতের কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেন। ট্রাইব্যুনালে ফজলুর রহমানের পক্ষে প্রথমে তার আইনজীবী রুহুল কুদ্দুস শুনানি করেন। এরপর ফজলুর রহমানকে ডাকা হলে তিনি কাঠগড়ায় এসে তার অবস্থান তুলে ধরেন। তিনি আদালতকে বলেন, টকশোতে আমি যা বলেছি তা ছিল স্লিপ অফ টাং, অর্থাৎ অনিচ্ছাকৃত ভুল। আমি আল্লাহর পরে আদালতকে সম্মান করি, আমার উদ্দেশ্য কখনোই আদালত অবমাননা করা ছিল না এবং আমি আমার বক্তব্যের জন্য নিঃস্বার্থ ক্ষমা চাইছি। তার এমন ক্ষমা প্রার্থনার পর ট্রাইব্যুনাল তাকে অভিযোগ থেকে অব্যাহতি দেন। এই ঘটনা আবারও বাংলাদেশের আইনি ব্যবস্থায় আদালতের প্রতি শ্রদ্ধাবোধের গুরুত্ব তুলে ধরল। আইন বিশেষজ্ঞরা মনে করেন, জ্যেষ্ঠ আইনজীবীর এমন ক্ষমা প্রার্থনা আইন ও বিচার ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের আস্থা বাড়াতে সহায়ক হবে। দেশের বিচার ব্যবস্থার নিরপেক্ষতা নিশ্চিত করতে গিয়ে যেন কোনো ব্যক্তি বা গোষ্ঠীর অধিকার ক্ষুণ্ণ না হয়, সেদিকেও নজর দেওয়া হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ঐতিহাসিক নির্বাচনের জন্য ইসির চূড়ান্ত প্রস্তুতি, সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সব সহযোগিতার আশ্বাস প্রধান উপদেষ্টার। দেশের জনগণ অধীর আগ্রহে প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং একই সঙ্গে অনুষ্ঠিত হতে যাওয়া গণভোটের জন্য নির্বাচন কমিশন ইসি এখন চূড়ান্ত প্রস্তুতি গ্রহণ করেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিকে ইতিহাসের সেরা নির্বাচন উপহার দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই লক্ষ্যেই এগোচ্ছে ইসি।
নির্বাচন কমিশন জানিয়েছে, চলতি সপ্তাহের যে কোনো দিন নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin তার চারজন নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনের সচিবকে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে প্রধান উপদেষ্টাকে নির্বাচন ও গণভোটের সার্বিক প্রস্তুতি সম্পর্কে অবহিত করা হয়। সিইসি নসিরুদ্দিন বলেন, নির্বাচন আয়োজনের ক্ষেত্রে সব ধরনের প্রস্তুতি সঠিক ও সুন্দরভাবে এগোচ্ছে। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে আয়োজনের জন্য কমিশন সম্পূর্ণ প্রস্তুত। নির্বাচন কমিশনের এই প্রস্তুতিতে সন্তোষ প্রকাশ করে প্রধান উপদেষ্টা বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে নির্বাচন কমিশনকে সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে সরকার। জাতির জন্য প্রতীক্ষিত নির্বাচনে আপনারা চালকের আসনে আছেন। আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতেই হবে। জাতিকে একটি সুন্দর নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতবদ্ধ। এবার জাতীয় সংসদ নির্বাচনের দিনই জুলাই সনদ বাস্তবায়নের প্রশ্নে গণভোট করতে যাচ্ছে ইসি। ইসির জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ, কারণ প্রায় তেরো কোটি ভোটারের জন্য এত বড় দুটো নির্বাচন একদিনে হয়নি। এজন্য ভোট কেন্দ্র ও ভোটকক্ষ বাড়াতে হচ্ছে। ভোটারদের সুবিধার্থে এবার ভোট গ্রহণের সময় এক ঘন্টা বাড়ানো হবে। নির্বাচন কমিশনের সানাউল্লাহ জানিয়েছেন, সকাল সাড়ে সাতটায় ভোট গ্রহণ শুরু হয়ে চলবে বিকেল সাড়ে চারটে পর্যন্ত। ব্যালট পেপার সহ সব নির্বাচনী সামগ্রী আগের মতোই আগের রাতে কেন্দ্রে পৌঁছে যাবে। ইসি বলছে, দুটো নির্বাচন একসঙ্গে করার জন্য ব্যবস্থাপনা কঠিন হলেও তারা প্রস্তুত। দু হাজার তেইশ সালের জুলাইয়ে গণ অভ্যুত্থানের পর নভেম্বরে দায়িত্ব নেওয়া এই কমিশনের ওপর রাজনৈতিক দলগুলো এখনও পর্যন্ত আস্থা রেখে সার্বিক প্রস্তুতি নিচ্ছে। সংশ্লিষ্ট মহল মনে করে, অন্তর্বর্তী সরকার ও ইসির সামনে এখন সুষ্ঠুভাবে এই ঐতিহাসিক নির্বাচন সম্পন্ন করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নির্বাচন পর্যবেক্ষকরা মনে করেন, ইসিকে কঠোরভাবে আইন প্রয়োগ করে এবং সকল দলের প্রতি সমান আচরণ নিশ্চিত করে এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। আওয়ামী লীগ যে কৌশলে জামাতকে রাজনৈতিকভাবে শেষ করতে পারেনি, বিএনপি এখন সেই কৌশলকেই নিজেদের বড় অস্ত্র ভাবছে, মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা এবং বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিব। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে এই গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিশ্লেষণ তুলে ধরেন। মির্জা গালিব বলেন, রাজনীতিতে ব্যক্তি বা দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থকে প্রাধান্য দেওয়া অত্যন্ত জরুরি। যেসব জাতি ইতিহাসে বিশেষ সময়ে এই বিশালতা দেখাতে পেরেছে, তারা সময়ের চাইতে এগিয়ে যেতে পেরেছে। উদাহরণস্বরূপ তিনি বিশ্বযুদ্ধের পরেও ইউরোপীয় রাষ্ট্রগুলো একসঙ্গে ইউরোপীয় ইউনিয়ন চিন্তা করতে পারার কথা উল্লেখ করেন। তিনি উল্লেখ করেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর দেশের সামনে বড় চ্যালেঞ্জ হল আওয়ামী লীগের ফ্যাসিবাদকে সরিয়ে একটি দ্বিদলীয় রাজনৈতিক ব্যবস্থা তৈরি করা, যা পারস্পরিক সম্মান ও মর্যাদার ভিত্তিতে একসঙ্গে দেশের জন্য কাজ করবে। তিনি জোর দিয়ে বলেন, ভবিষ্যতে বিএনপি ও জামাতের মধ্যে যেন আগের মতো ডামরা বা বাজে সম্পর্ক না থাকে। কিন্তু দুঃখজনক হল যে বিএনপি আর জামাত দুটো দলই এখন অত্যন্ত অসুস্থকর সম্পর্কের দিকে এগোচ্ছে।
শুধু আবেগীয় সমর্থকরাই নয়, বড় বড় নেতারাও এই অসুস্থকর সম্পর্কে ইন্ধন যোগাচ্ছেন। তিনি বিশেষভাবে উল্লেখ করেন যে জামাতের কেন্দ্রীয় নেতারা এমনকি ছাত্র রাজনীতির বাউন্ডারি ভুলে গিয়ে তারেক রহমানের বক্তব্যের সমালোচনা করছেন। আবার বিএনপির পক্ষ থেকেও আওয়ামী লীগের ভাষায় মুক্তিযুদ্ধ ও একাত্তর নিয়ে জামাতকে আক্রমণ করা হচ্ছে। এই ধরনের কৌশল দীর্ঘমেয়াদে কোনো দলের জন্যই মঙ্গলজনক হবে না বলে তিনি মনে করেন। ডক্টর গালিব মনে করেন, বাংলাদেশে এখন ডেমোগ্রাফিক ডিভিডেন্ড চলছে। ইউরোপের অনেক দেশে যেখানে জনসংখ্যা কমে যাওয়ার কারণে সমস্যা, আমাদের সেখানে বরং তারুণ্যের মেলা চলছে। এই কর্মক্ষম জনসম্পদকে ভালোভাবে ব্যবহার করতে পারলে আগামী এক দুই দশকের মধ্যে দেশ উন্নত দেশে পরিণত হতে পারে। এ লক্ষ্য অর্জনের জন্য একটি সুস্থ রাজনৈতিক পরিবেশ প্রয়োজন। তিনি বিএনপি ও জামাত নেতৃবৃন্দকে উদ্দেশ্য করে বলেন, আমাদের পোস্ট হাসিনা ডেমোক্রেসিতে আমরা একজনের সঙ্গে আরেকজনের সুস্থ প্রতিযোগিতা দেখতে চাই, ঘৃণা আর শত্রুতা নয়। শুধু এই একটা নির্বাচনে কিভাবে জিততে হবে এটা নিয়ে না ভেবে দেশটা আগামী দশ বছর পর কোথায় যাবে চোখটা একটু সেখানে রাখুন। তার এই মন্তব্য দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ভবিষ্যৎমুখী ও সুস্থ রাজনৈতিক সংস্কৃতি নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তিনি আশা করেন, দুই দলের মধ্যকার সম্পর্ক প্রতিযোগিতামূলক হলেও তা যেন সম্মান ও মর্যাদা বজায় রেখে পরিচালিত হয়। বাংলাদেশের রাজনীতিতে বেগম Khaleda জিয়ার অনন্য ভূমিকা, দেশ ও আন্তর্জাতিক পরিমণ্ডলে তার নেতৃত্ব। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বেগম Khaleda Zia এমন একজন ব্যক্তিত্ব যিনি কেবল একটি রাজনৈতিক দলের মুখ নন, বরং একটি যুগ, একটি ধারাবাহিকতা এবং একটি জাতীয় মনস্তত্ত্বের প্রতিনিধিত্ব। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, তিনবারের নির্বাচিত সরকার প্রধান এবং দীর্ঘ চল্লিশ বছর ধরে বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দু। তার রাজনৈতিক পদচলা দক্ষিণ এশিয়ার গণতন্ত্র, নারী নেতৃত্ব, রাষ্ট্রগঠন এবং ক্ষমতার রাজনীতির একটি গভীর প্রতিফলন। উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হলে বিএনপি নেতৃত্ব সংকটে পড়ে। সে সময় দলের প্রবীণ নেতারা বেগম জিয়াকে সামনে আসার আহ্বান জানান। এই সিদ্ধান্তই তাকে জাতীয় রাজনীতির মূল কেন্দ্রে নিয়ে আসে। একজন নারী রাজনৈতিকভাবে নবীন হয়েও সামরিক শাসনময় প্রতিকূল পরিবেশ অতিক্রম করে সামনে এগিয়ে আসা তৎকালীন দক্ষিণ এশিয়ার রাজনৈতিক বাস্তবতায় ছিল বিরল। উনিশশো বিরাশি সালে সামরিক শাসন শুরু হলে তিনি বিরোধী আন্দোলনের নেত্রী হন, দলকে সংগঠিত করেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে অবিচল থাকেন। উনিশশো নব্বই সালের আন্দোলন ছিল তারই আপোষহীন নেতৃত্বের ফসল, যার মাধ্যমে সামরিক শাসকের পতন হয় এবং বাংলাদেশ আবার গণতন্ত্রে ফিরে আসে। রাষ্ট্রবিজ্ঞানীরা তার এই ভূমিকাকে সংকটকালীন নেতৃত্বের সেরা উদাহরণ বা ট্রানজিশন লিডারশিপ হিসেবে অভিহিত করেন। উনিশশো একানব্বই সালের নির্বাচনে তার নেতৃত্বে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা পায় এবং তিনি দেশের প্রথম নির্বাচিত নারী প্রধানমন্ত্রী হন। তার প্রথম মেয়াদে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, বেসরকারি খাতকে অর্থনীতির চালিকা শক্তি হিসেবে স্বীকৃতি দেওয়া, টেলিকম, পরিবহন ও আর্থিক খাতে সংস্কার এবং নারী শিক্ষার জন্য স্টাইপেন্ড চালু করা বিশেষভাবে উল্লেখযোগ্য। বিশ্বব্যাংক ও আইএমএফ সেই সময়ে বাংলাদেশের সামষ্টিক অর্থনীতিকে দক্ষিণ এশিয়ার উদীয়মান অর্থনীতির তালিকায় উল্লেখ করতে শুরু করে।
দু হাজার এক সালের নির্বাচনে তিনি পুনরায় দেশজুড়ে বিশাল জনসমর্থনে ক্ষমতায় আসেন। এই সময়ে অবকাঠামো উন্নয়ন, টেলিকম খাত উন্মুক্তকরণ, পোশাক শিল্পের রপ্তানির জোয়ার, শিক্ষা ও নারীর অংশগ্রহণ বাড়ানো বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক আলোচকরা মনে করেন, তিনি দক্ষিণ এশিয়ার অন্যতম দীর্ঘস্থায়ী নারী সরকার প্রধান হিসেবে স্থিতিশীল রাষ্ট্র পরিচালনার সক্ষমতা দেখিয়েছেন। তিনি যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, চীন, ভারত, পাকিস্তান, সৌদি আরব সহ বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে বৈঠক করে বাংলাদেশকে বিশ্বমঞ্চে পরিচিতি দেন। তিনি সার্কের প্রথম কার্যকর নারী নেতা হিসেবে বিবেচিত। ডক্টর ইউনূসও একবার দক্ষিণ এশিয়ার নারী নেতৃত্ব প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে বলেছিলেন, এই নেতৃত্ব বিশ্বকে নতুন প্রমাণ দিয়েছে যে সাহস, দৃঢ়তা এবং নেতৃত্ব লিঙ্গের ওপর নির্ভর করে না। বেগম Khaleda জিয়ার রাজনৈতিক দূরদর্শিতা দেশের জাতীয় ও আন্তর্জাতিক ক্ষেত্রে বহু গুরুত্বপূর্ণ পরিবর্তনে সহায়তা করেছে। বিদেশ থেকে আনা মোবাইল ফোন ইস্যুতে প্রবাসীদের জন্য আইন উপদেষ্টার স্পষ্ট বার্তা। বিদেশ থেকে ব্যক্তিগতভাবে আনা মোবাইল ফোন সেট নিবন্ধন ইস্যুতে প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা দিলেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা। সম্প্রতি বিদেশ থেকে আনা মোবাইল ফোন সেটের নিবন্ধন সংক্রান্ত জটিলতা এবং শুল্ক নিয়ে প্রবাসীদের মধ্যে কিছুটা বিভ্রান্তি তৈরি হয়েছিল। অনেকে আশঙ্কা করছিলেন যে তারা শুল্ক ছাড়াই ব্যক্তিগত ব্যবহারের জন্য ফোন আনতে পারবেন কিনা। এই বিষয়ে স্পষ্টতা আনতে আইন উপদেষ্টা আজ একটি বিবৃতি দিয়েছেন। তিনি বলেন, সরকার দেশের অর্থনীতিতে প্রবাসীদের বিশাল অবদানের কথা মাথায় রেখে সবসময় তাদের সুবিধার বিষয়টি অগ্রাধিকার দেয়।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।